Hello friends, N S education YouTube চ্যানেলে সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিও উপস্থাপনার মাধ্যমে। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ এবং বিগ ব্রেকিং আপডেটটির দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে প্রাথমিক শিক্ষক নিয়োগ। এই আপার primary র যে বত্রিশ হাজার চাকরি বাতিল মামলার আপডেট আজকে আমরা এই ভিডিওটির মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। এই বত্রিশ হাজার প্যানেল বাতিল মামলা আবার কবে শুনানির জন্য লিস্টেড হলো এবং এই বত্রিশ হাজার মামলাটি ডেলি কোজ লিস্টে কত নাম্বার সিরিয়ালে লিস্টেড হলো এবং কত নাম্বার কোর্টরুমে কিন্তু আজকে ওঠার কথা রয়েছে সেটাও আমি তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরার চেষ্টা করব। তো তার এ টু জেড বিস্তারিত তথ্য রয়েছে আমাদের এই ভিডিওটির মাধ্যমে। শিক্ষক নিয়োগের ক্ষেত্রে বিভিন্ন জায়গায়, সেটা আপার primary হোক, primary হোক বা উচ্চ প্রাথমিক হোক বা এসএসসিতে হোক, সব জায়গায় কিন্তু একটা দুর্নীতির কিন্তু ছাপ পড়ে রয়েছে। তো আজকে আমাদের এই বত্রিশ হাজার প্যানেল বাতিল মামলার ক্ষেত্রে সেটাও কিন্তু একটু দুর্নীতির কিন্তু ছোঁয়া পড়েছে। তো আজকে আমি তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরার চেষ্টা করছি কলকাতা হাইকোর্টের যে ই কোর্ট সেগমেন্ট রয়েছে তার অ্যাফিলিয়েট সাইট থেকে আমাদের এই বত্রিশ হাজার প্যানেল বাতিল মামলার টোটাল কেস ডিটেলস, যেটা আমরা দেখে নেওয়ার চেষ্টা করব আজকে কি কোনোরকমভাবে উঠতে চলেছে বা কটার সময় উঠতে পারে সেটাও আমি তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরার চেষ্টা করব। তো তোমরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে কেস টাইপ ম্যাট রয়েছে, ফাইলিং নাম্বার রয়েছে eight seven nine slash two thousand twenty three, যেটা ফাইলিং ডেটটা দেখতে পাচ্ছ পনেরো পাঁচ দু হাজার তেইশ, এবং রেজিস্ট্রেশন নাম্বার যেটা অনবরত দেওয়া রয়েছে eight seven three slash two thousand twenty three, যা রেজিস্ট্রেশন ডেট রয়েছে কিন্তু পনেরো পাঁচ দু হাজার তেইশ। এবার এই কেস স্টেটাস যদি আমরা আলোচনা করি এই বত্রিশ হাজার প্যানেল বাতিল মামলার ক্ষেত্রে, প্যানেল ক্যান্সেল কেসের ক্ষেত্রে যে যেটা ফার্স্ট হিয়ারিং হয়েছিল এইটিন্থ মে দু হাজার তেইশে এবং নেক্সট হিয়ারিং ডেট যেটা রয়েছে ফার্স্ট জুলাই, অর্থাৎ আজকে, অর্থাৎ মঙ্গলবারের দিনই আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমরা আমাদের এনএসসি এডুকেশন ইউটিউব চ্যানেলে সরাসরি কলকাতা হাইকোর্ট থেকে এই মামলাটিকে কিন্তু ডিরেক্টভাবে লাইভ সম্প্রসারণ বা লাইভ ব্রডকাস্টিং কিন্তু আমরা করাবো। এই মামলাটি যদি আমরা স্টেজ অফ কেস যদি দেখতে পাই তাহলে এই মামলাটি কিন্তু অ্যাসাইন ম্যাটার্সে কিন্তু লিস্টেড অবস্থায় রয়েছে। এবার এই মামলাটি কার কার বেঞ্চে যদি আমরা কোরাম দেখি তাহলে দেখতে পাবে তোমরা অনস্ক্রিনে লেখা রয়েছে যে অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তী এবং অনারেবল জাস্টিস ঋতব্রত কুমার মিত্র, এবং বেঞ্চ রয়েছে ডিভিশন বেঞ্চ এবং এটসেট্রা এটসেট্রা স্টেট ডিস্ট্রিক্ট দেওয়া রয়েছে ওয়েস্ট বেঙ্গল, কলকাতা এবং স্টাম্প রিপোর্টার সেকশন এবং কোজ লিস্ট নেম যেটা দেওয়া রয়েছে ডেলি কোজ লিস্ট। তো এই মামলাটির যে পিটিশনার রয়েছে তোমরা প্রত্যেকেই জানো অনস্ক্রিনে যে পিটিশনার বা অ্যাডভোকেট যিনি রয়েছেন, পিটিশনার রয়েছে ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে the West Bengal Board Primary Education and another, যার অ্যাডভোকেট রয়েছেন কৌশিক চৌধুরী, এবং রেসপন্ডেন্ট যে রয়েছে প্রিয়াঙ্কা নস্কর অ্যান্ড আদার্স। এই মামলাটি একের পর এক কিন্তু প্রচুর পরিমাণে আইএ ফাইল অর্থাৎ কেন ফাইল বা ইনলোকিউটরি অ্যাপ্লিকেশনের ফাইল কিন্তু সাবমিট করা রয়েছে। ইভেনচুয়ালি গতকালও কিন্তু কিছুগুলা can file কিন্তু সাবমিট করা রয়েছে এবং এই মামলাটি আজকে, এবার এই মামলাটি আমি যদি তোমাদের সামনে অনস্ক্রিনে দেখাই যে লিঙ্কড কেস যেটা রয়েছে, ফাইলিং নাম্বারের যে মেন কেস যেটা রয়েছে ম্যাট দিয়ে এবং কেস নাম্বার যেটা রয়েছে দেখতে পাচ্ছ একের পর এক কিন্তু কেস রয়েছে লিঙ্কড, অনেকগুলো কেস এই বত্রিশ হাজার প্যানেলের সাপেক্ষে কিন্তু করা হয়েছে। এবারে অনেকগুলো জাজমেন্টও এসছে, অনেকগুলো অর্ডারও এসছে, জাজমেন্ট বলাটা ঠিক হবে না, অনেকগুলো অর্ডারও এসছে একের পর এক। লাস্ট যেটা হিয়ারিং হয়েছিল তার দেখতে পাচ্ছ এখানে তেইশ ছ দু হাজার পঁচিশ, অর্থাৎ আগের মাসেই কিন্তু হয়েছে, জুন মাসেই, জুনের টোয়েন্টি থার্ডে কিন্তু হয়েছে, প্রথমে বারোতে হয়েছিল, তারপর তেইশ তারিখে হয়েছিল। এবারে আজকে আর কিছুক্ষণের মধ্যে কিন্তু এই মামলাটি আমাদের লিস্টেড অবস্থায় থাকছে কোর্টরুম নাম্বার ইলেভেনে অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তী এবং ঋতব্রত কুমার মিত্র স্যারের ডিভিশন বেঞ্চে। এবং এই মামলাটি তোমাদেরকে বলে দিই, অলরেডি আমি কমিউনিটি পোস্টেও দেওয়ার চেষ্টা করেছিলাম। এই মামলাটি আজকে দুপুর দুটোর সময় কিন্তু ঠিক পোস্ট লাঞ্চের পরে কিন্তু এই মামলাটি ডিভিশন বেঞ্চে, অর্থাৎ কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের কোর্টরুম নাম্বার ইলেভেনে কিন্তু এই মামলাটি উঠতে চলেছে। তো এই মামলার আমরা ডেলি কোজ লিস্টটা দেখে নেব, দেখে নিলে আমরা কিন্তু ক্লারিফাই হয়ে যাব এই মামলাটি আজকে ওঠার সম্ভাবনা বা পসিবিলিটিস কতটুকু কী রয়েছে। আমরা এই মুহূর্তে রয়েছি the high court at Kolkata, অর্থাৎ কলকাতা হাইকোর্টের অ্যাফিলিয়েট সাইডের ডেলি কোজ লিস্ট, যেটা দেখতে পাচ্ছ আজকের কোজ লিস্ট। এবং কোর্টরুম নাম্বার ইলেভেনে ডিভিশন বেঞ্চ, যেটা কার কার কোরাম, অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তী এবং অনারেবল জাস্টিস ঋতব্রত কুমার মিত্র। এবারে তোমাদেরকে বলে দিই, যেটা এখানে একটা নোটস বিলো বলে দিয়েছে যে from first May two thousand twenty five shall take up appeal from order relating to residuary under group I X including application connected thereto two thousand twenty three onwards. তো এটা আমাদের জানার দরকার নেই এই মুহূর্তে। এবারে আমি তোমাদেরকে বলে দিই, যেহেতু আমাদের এই মামলাটি ডেলি কোজ লিস্টে সাত নম্বর সিরিয়ালের লিস্টের অবস্থায় রয়েছে। প্রথমে বলে দিই, আমাদের এই মামলাটি অ্যাসাইন ম্যাটার্সে রয়েছে, দেখতে পাচ্ছ অ্যাসাইন ম্যাটার্সে একটা মামলা রয়েছে, ছ নাম্বার একটা আলাদা মামলা রয়েছে। এরপরে রয়েছে আমাদের যে বত্রিশ হাজার panel cancel case, অর্থাৎ বত্রিশ হাজার প্যানেল বাতিল মামলার কিন্তু যে মামলাটি, এটা কিন্তু লিস্টেড অবস্থায় রয়েছে, ডেলি কোজ লিস্ট নাম্বার সাতে সাত নম্বর সিরিয়ালের লিস্টেড রয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছ যে M E D slash eight seven three slash two thousand twenty three, যেটা কিন্তু উঠতে চলেছে দুটো পিএমে, অর্থাৎ দুপুর দুটোর সময়, অর্থাৎ কোর্টের পোস্ট লাঞ্চের পরে। এখানে দেখতে পাচ্ছি the West Bengal Board of Primary Education and another versus Priyanka Naskar and others, যার অ্যাডভোকেট রয়েছে কৌশিক চৌধুরী। এবারে অনেকগুলো can file এবং ইনলোকিউটরি অ্যাপ্লিকেশান দেওয়া রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে আরও অনেকগুলো কানেক্টেড ম্যাটার্স যেটা রয়েছে, দেখতে পাচ্ছ সব প্রিয়াঙ্কা নস্করের সঙ্গেই রয়েছে কানেক্টেড ম্যাটার্স। এবং টোটালটাই রয়েছে পঞ্চাশ, হ্যাঁ তোমরা দেখতে পাচ্ছ পঞ্চাশ বাহান্ন, একদম টোটালটা রয়েছে পুরো ছাপান্ন পর্যন্ত বলা যেতে পারে যে এখানে রয়েছে প্রিয়াঙ্কা নস্কর, মানে the State of West Bengal and others, এখানে দেখতে পাচ্ছ পঞ্চাশ অবধি, পঞ্চাশ বাহান্ন, হ্যাঁ এগুলো হচ্ছে primary র মামলা, তো বাহান্ন পর্যন্ত কিন্তু আমাদের রয়েছে। তাছাড়াও যে কেস নাম্বারগুলো দেওয়া রয়েছে সেগুলো কিন্তু এই বত্রিশ হাজার প্যানেল বাতিল মামলার সঙ্গে কিন্তু ওতপ্রোতভাবে কিন্তু জড়িত। তো আজকে আমি তোমাদেরকে বলে দিই, আমরা সারাদিন কিন্তু কলকাতা হাইকোর্টের কোর্টরুম নাম্বার ইলেভেন থেকে আমরা আজকে ঠিক সাড়ে দশটার সময় থেকে কিন্তু লাইভ ব্রডকাস্টিং করাবো। তোমাদের প্রত্যেককে অনুরোধ থাকবে এই লাইভ ব্রডকাস্টিংটাকে প্রচুর পরিমাণে শেয়ার করো, নিজ নিজ ফ্রেন্ড সার্কেলের মধ্যে শেয়ার করো এবং প্রচুর পরিমাণে লাইক করো। আর আমাদের এই ডকুমেন্টারি ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই প্রচুর পরিমাণে নিজে নিজ ফ্রেন্ড সার্কেলের মধ্যে শেয়ার করে দিও এবং প্রচুর পরিমাণে লাইক করো। আর তাছাড়া তোমাদের যদি কোনোরকমভাবে কোনো কিছু এই প্যানেল বাতিল মামলাকে কেন্দ্র করে কোনো মন্তব্য থেকে থাকে তাহলে অবশ্যই তোমরা তোমাদের নিজ নিজ মন্তব্যগুলি আমাদের কমেন্ট সেকশানে দাও। আমরা যথাযথ চেষ্টা করবো তোমাদের প্রত্যেকের মন্তব্যটাকে পড়ে যথাযথভাবে উত্তর দেওয়ার বা রিপ্লাই করার। সো আজকে এই পর্যন্ত। Thank you for watching and thank you for listening. Have a nice day. Tata, bye bye.